নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারব কুরুক্ষেত্রের যুদ্ধে নারীদের ভূমিকা কী ছিল। কুরুক্ষেত্রের যুদ্ধে নারীদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও তারা সরাসরি যুদ্ধে অংশ নেননি, তবে তাদের উপস্থিতি, প্রভাব এবং সিদ্ধান্তগুলো যুদ্ধে নানাভাবে প্রভাব ফেলেছিল। মহাভারতের কাহিনীতে নারীরা কেবল তাদের পরিবারের সদস্যদের জন্য নয়, বরং সমাজ এবং ধর্মের প্রতি তাদের দায়িত্ব পালন করেছিলেন। তারা যুদ্ধে কখনো শোক, কখনো বিক্ষোভ, কখনো সাহসিকতা দেখিয়েছেন। এই ভিডিওটিতে আমরা মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধে নারীদের বিভিন্ন ভূমিকা এবং তাদের প্রভাবের বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমেই জেনে নিব দ্রৌপদীর কথা। দ্রোপদী পাণ্ডবদের একমাত্র স্ত্রী, যিনি যুদ্ধে প্রভাবিত ছিলেন এবং তার নিজস্ব জীবন ও পরিবারের প্রতি অগাধ ভালোবাসা ছিল। কুরুক্ষেত্র যুদ্ধের শুরুর আগে দ্রোপদী একদম সঠিকভাবে জানতেন যে পাণ্ডবদের পরাজয় কেবলমাত্র অন্যায় ছিল এবং তাদের জন্য শাস্তি আসবেই। সে কুরুক্ষেত্রের যুদ্ধের এক অনন্য নায়িকা ছিল, কারণ তার অসীম ধৈর্য, সাহস এবং ন্যায় অন্যায়ের ধারণা অনেক সময় যুদ্ধে প্রভাব ফেলেছে। যুদ্ধের শুরুর সময়ে দ্রোপদী মনে করেছিলেন যে কৌরবরা তাদের অন্যায় রাজনীতি ও যুদ্ধের জন্য উপযুক্ত শাস্তি পাবে। তবে দ্রৌপদীর আক্ষেপ এবং তার প্রতিশোধমূলক মনোভাব যুদ্ধে কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত সৃষ্টি করে। বিশেষত দ্রৌপদীকে উলঙ্গ করার ঘটনা ছিল কুরুক্ষেত্র যুদ্ধের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, যা তাকে আরও শক্তিশালী করে তুলেছিল এবং তার প্রতিশোধ এক বিশাল যুদ্ধে রূপ নেয়। কুন্তী ছিলেন পাণ্ডবদের মা এবং তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি ছিলেন একজন সাহসী এবং বুদ্ধিমতী নারী, যিনি ধর্ম, ন্যায় এবং পাণ্ডবদের একতা রক্ষার জন্য নিজেদের মধ্যে সমঝোতা করতে সক্ষম ছিলেন। তিনি পাণ্ডবদের মঙ্গল কামনায় আছেন এবং তাদের যুদ্ধের পক্ষে সমর্থন জানিয়েছিলেন। কুন্তীর যুদ্ধের পূর্বে পাণ্ডবদের সঠিক পরামর্শ দিয়েছেন এবং তাদের শাসনের জন্য ধর্মময় মনোভাব বজায় রাখার জন্য অনুপ্রাণিত করেছিলেন। গান্ধারী ধৃতরাষ্ট্রের স্ত্রী এবং কৌরবদের মা। যুদ্ধের অনেক আগে থেকেই জানতেন যে তার পুত্র দুর্যোধন অন্যায় পথে চলছে, কিন্তু তিনি কিছুই করতে পারেননি। তিনি বাধ্য ছিলেন নিজের সন্তানের প্রতি ভালোবাসা ও সমর্থন দেখানোর জন্য। তবে তিনি জানতেন যে যুদ্ধের পরিণতি কুপ্রভাবিত হতে চলেছে। যুদ্ধ চলাকালীন গান্ধারী তার চোখে অন্ধত্ব ভরা অবস্থায় সর্বদা তার পুত্রের জন্য শোকিত ছিলেন।
কুমুদ্রা। কুমুদ্রা কৌরবদের অন্য একজন সদস্য, যিনি স্বামী শকুনি এর নির্দেশ অনুসারে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। যদিও কুমুদ্রা সরাসরি যুদ্ধে অংশ নেননি, তিনি যুদ্ধের মধ্যে পেছন থেকে কৌশল এবং কিছু সিদ্ধান্ত নিতেন যা কৌরবদের সহায়তা করত। তবে যুদ্ধের পর কুমুদ্রা তার আত্মবিশ্বাস এবং ধর্মের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিয়েছিলেন, যার কিছুর কারণে কৌরবদের জন্য বিপদ ডেকে আনে। শিশি। কুরুক্ষেত্র যুদ্ধে নারীরা শুধুমাত্র শোক বা সমর্থন জানাননি, তারা মুক্তি, প্রতিশোধ এবং ঐক্য এর জন্য উপস্থিত ছিলেন। শিশি অন্য নারীদের জন্য একটি শক্তিশালী সমর্থন কেন্দ্র ছিলেন। যুদ্ধের মাঝখানে শিশি এবং অন্যান্য নারীরা বিরোধী দলের সিদ্ধান্তগুলিকে পাল্টানোর জন্য কৌশলগত পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তারা চ্যালেঞ্জ করে বলেছিলেন যে যুদ্ধের পেছনে তাদের প্রবল ভূমিকা ছিল। অন্যান্য নারী চরিত্রের ভূমিকা। কুরুক্ষেত্রের যুদ্ধে নারীদের বিভিন্ন অবদান এবং ভূমিকা ছিল, যেমন বীরত্বপূর্ণ প্রতিবাদী অবস্থান। মহাভারতের অনেক নারী চরিত্র ছিল যারা কৌরব ও পাণ্ডবদের যুদ্ধের প্রতিবাদ করেছিলেন। তারা তাদের আদর্শ অনুযায়ী ন্যায় ধর্মের কথা বলেছিলেন। যুদ্ধের অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তে নারী চরিত্ররা তাদের স্বামী বা সন্তানের প্রতি অনুরাগের কারণে যুদ্ধের পক্ষে বা বিপক্ষে প্রভাব ফেলেছিলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি থেকে আমরা জানতে পারলাম যে মহাভারতের যুদ্ধে পুরুষদের পাশাপাশি নারীদেরও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।